স্বৈরাচার শেখ হাসিনার সময় কি বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত ছিল, নাকি তারা সংখ্যালঘু নির্যাতনের ট্রাম্প কার্ড খেলে ভাঙা বাড়ি পাকা করে নিয়েছে? উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার মন্ত্রণালয় থেকে একটা গ্রাফিতি আঁকা হয়েছে বাংলাদেশের মেট্রো রেলের পিলারে। সেখানে দেখা যাচ্ছে দুই হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দুদের উপর হামলার একটা গ্রাফিতি আঁকা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে এক মহিলা বসে কাঁদছে আর তার পেছনে ভাঙাচোরা ঘরবাড়ি। আসলে দুই হাজার ষোলো সালে কি ঘটেছিল এ তরুণ প্রজন্ম কি জানে দুই হাজার ষোলো সালের কি ঘটনা ঘটেছিল? মূলত দুই হাজার চোদ্দো সালে ভারতে উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার বিজেপি ক্ষমতায় আসার পর থেকে শুধু ভারতে নয়, বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদীদের প্রভাব বাড়তে থাকে। ভারতে বিভিন্ন জায়গা মুসলমানদের দখল করে নেয় উগ্র হিন্দুত্ববাদীরা। এমনকি তারা বিভিন্ন মসজিদের নিচে মন্দির ছিল বলে দাবি করে এবং সে মসজিদগুলো ভেঙে সেখানে মন্দির নির্মাণ করে। আর বাংলাদেশেও ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা পরিচালিত বাংলাদেশের ইসকন সদস্যরা নানান গুজব ছড়ায়। এমনকি উগ্র হিন্দুত্ববাদীরা সে সময় থেকে দাবি করে আসছিল পবিত্র কাবা শরীফের নিচেও নাকি এক সময় মন্দির ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মন্দির ধ্বংস করে সেখানে কাবা শরীফ নির্মাণ করেন। এরকম বিভিন্ন গুজব তখন থেকে ছড়াচ্ছিল উগ্র হিন্দুত্ববাদীরা। দুই হাজার ষোলো সালে ঠিক সে সময় ওয়াসিম বিডি নামে একটা ফেসবুক আইডি থেকে একটা ছবি ছড়ায়। সেখানে দেখা যায় কাবা শরীফের উপর শিব বসে আছে। আর এই ছবিটায় উগ্র হিন্দুত্ববাদীরা ছড়াতে থাকে। শুধু ভারতেই নয়, বাংলাদেশের কিছু ইসকনের সমর্থক এবং উগ্র হিন্দুত্ববাদী লোক তারা এই ছবিটা ছড়ায় এবং দাবি করে কাবা শরীফও একসময় মন্দির ছিল। আর এই ছবিটা নিজের টাইমলাইনে শেয়ার করে রসরাজ দাস নামে এক হিন্দু যুবক। তারপর এলাকার মুসল্লিদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। তারা তাকে এবং তার পরিবারকে সাবধান করে দেয়। মুসলমানরা ব্যাপক প্রতিবাদ করে। এটা শুধু শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এরপরে ঘটে যায় এক গোপন ষড়যন্ত্র। ভারতের গোয়েন্দা সংস্থা গোপনে ট্রাম্প কার্ড খেলে, কথিত সংখ্যালঘু নির্যাতনের ট্রাম্প কার্ড খেলে গোপনে বিভিন্ন হিন্দু ঘরবাড়িতে আগুন লাগানো হয়। এমনকি অনেক হিন্দু তারা নিজেরাই নিজেদের ঘরবাড়িতে আগুন লাগায়, লাগিয়ে বলা হয় মুসলমানরা আগুন লাগিয়েছে। এরপরে মামলা হয়, হাজার হাজার মানুষ নাসিরনগর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। হাজার হাজার গ্রামের পর গ্রাম মুসলমান ঘর বাড়ি ছাড়া হয়ে যায়, ঘর বাড়ি থেকে পালিয়ে যায় এই মামলার কারণে। এমনকি হাজার হাজার মানুষকে জেলখানাতেও নিয়ে যাওয়া হয় সাধারণ একটা ঘটনায়। পরবর্তীতে দেখা যায় এটি একটি সাজানো ঘটনা ছিল, হিন্দুরা নিজেরাই নিজেদের ঘর বাড়িতে আগুন লাগিয়েছিল, কিন্তু এটা পরবর্তীতে সেভাবে প্রকাশিত হয় না। শুধু কি তাই, এই ঘটনা নয় প্রমাণ নেই, এমন কিছু প্রমাণ আছে যেগুলোতে দেখা যায় হিন্দুরা নিজেরাই নিজেদের ঘর বাড়িতে আগুন লাগাচ্ছে। ঠিক তেমনি দুই হাজার সতেরো সালে রংপুরে একটি ঘটনা ঘটেছিল। রংপুরের এক গ্রামে মুসলমানরা আগুন লাগিয়ে দিয়েছে, এরকম একটি গুজব মিডিয়া ছড়িয়েছিল এবং মুসলমানদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। কিন্তু সেখানে দেখা যায় পুলিশ যখন আসছে তখন তারা নিজেদের বাড়িতে আগুন লাগাচ্ছিল, আর পুলিশের এক সদস্যের ক্যামেরাতেই সেই ঘটনাটা বন্দি হয়ে যায়, ক্যামেরা বন্দি হয়ে যায়। তারপরে দেখা যায় তারপরে মূল ঘটনা ফাঁস হয়ে যায়। এমনকি এরকম আরও কিছু ঘটনা আছে। আমরা জানি ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ছিল তখন প্রিয়া সাহা নামে এক ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে সাক্ষাৎ করে, সেখানে সে বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করে। কিন্তু প্রিয়া সাহার বাড়িতে যখন মিডিয়া যায় তখন তার পরিবার সেটা সরাসরি অস্বীকার করে, এমনকি তার পরিবারের বাইরে যারা প্রতিবেশী রয়েছে তারাও এটা অস্বীকার করে। এমনকি তার এলাকাবাসী অভিযোগ করে প্রিয়া সাহা নিজেই তার আত্মীয় স্বজনের জমি জমা দখল করে নিয়েছিল এবং এটা মিডিয়াতেও আসে।
আমি এই দুর্গা মন্দিরের সভাপতি। নিজেদের ঘর নিজেরা পুরাইয়ে আমাদের এপারের লোকজন যারা আছে এদের বাধা দেওয়ার চেষ্টা করছে।
আমাদের হরান করার জন্য ওদের ঘর ওরা পড়াইছে। আমাদের এখানে হিন্দু মুসলমান আমরা একতাভাবে বেড়াই।
তাদের ঘর তারাই পোড়াইয়ে এই সমস্ত আমাকে জ্বালায় আর আমাকে স্বামীকে জেল খাটায়।
নিজেরা মুক্তি পড়াইয়ে এদের আমাকে মুসলমানকে বাধার জন্য খুব চেষ্টা আছে।
কোনোভাবেই সংখ্যালঘু নির্যাতন বা সংখ্যালঘুদের প্রতি অবিচার করার কোনো ঘটনা নাজিরপুরে কখনো ঘটেনি। প্রিয়বালার যে বক্তব্য সম্পূর্ণরূপে অসৎ উদ্দেশ্য প্রণোদিত।
কিন্তু এটা নিয়ে কোনো কথা ওঠেনি। অথচ ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট তাকে অভিযোগ দিয়েছে সরাসরি প্রিয়া সাহা যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। এরকমইভাবে মুসলমানদের উপর দোষ চাপিয়ে বাংলাদেশকে চাপে রাখা হচ্ছে, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমানদেরকেই দমিয়ে রাখা হয়েছে এই সংখ্যালঘু নির্যাতনের ট্রাম্প কার্ড খেলে। আর এদিকে যেসব ঘরবাড়ি ধ্বংস হয়েছে, দেখা যায় যে এগুলা খড়ের ঘর, সেগুলো তৈরি করতে বিশ তিরিশ হাজার টাকা হয়তো বা খরচ হতো বা তিরিশ চল্লিশ হাজার টাকা ধ্বংস হয়েছে, কিন্তু দেখা গেছে সেসব ঘরবাড়ি বিল্ডিং করে দেওয়া হয়েছে, মাত্র দশ বিশ তিরিশ হাজার টাকা ধ্বংস হয়েছে, আর তাদের পেছনে প্রত্যেকটা বাড়ি তৈরি করতে পাঁচ লাখ দশ লাখ করে খরচ করা হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের আসল চিত্র। নিজের বাড়ি পুরাও, নিজের কাঁচা ঘর বাড়ি নিজে পুরাও, তারপরে সেখানে বিল্ডিং ঘর তৈরি হবে। এটাই হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার আমলে কথিত সংখ্যালঘু নির্যাতনের বাস্তব নমুনা।